আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে শালের কালেকশন দেখাবো, একদম কাশ্মীরি উলে যে শালগুলা ওগুলা কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে। এখানে তিনশো পঞ্চাশ টাকার রেঞ্জের থেকে কিন্তু শুরু হবে। তো আমি আছি জেআর ফ্যাশনে, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি, ভাইয়া দেখান। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একদম কাশ্মীরি উলের যে শালটা ওইটা দিয়ে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এত সুন্দর এই কালারটা, একদম সিভিট কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই নাইস এই কালারটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদম হিউজ পরিমাণে লং থাকবে। এটা কি সাইজ হয় ভাইয়া?
না, এটা সাইজ
ওকে, ফ্রি সাইজ আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে, যেখানে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো নব্বই,
প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকায় এত সুন্দর উলের তোমরা চাদর পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিভিট কালারের সরি সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই কালারটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। যার যে যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইদের সব থেকে কিন্তু এই দামে এক পিসও তোমরা নিতে পারবে, মানে একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ফিরোজা কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। এই যে খুব সুন্দর করে কিন্তু একটা উপরে প্রিন্ট পাচ্ছ, খুবই নাইস। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একদম ফ্যাশনেবল যে চাদরগুলো ওগুলাই কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, মানে কালার কম্বিনেশনগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, আর এটা চারদিকে কিন্তু প্যানেল করা রয়েছে, যেখানে খুব সুন্দর করে কিন্তু প্যানেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু পার্পল টাইপ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ উলের মধ্যে পাবে, একদম মোটা কাপড়ের যে উলটা ওইটা। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
চারশো
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। খুবই সুন্দর কিন্তু এটা, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো বাট ইন রিয়েলে যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে। এগুলা কিন্তু যে মানে বেশি শীতেও কিন্তু এগুলা কাভার করবে, অনেক মোটা টাইপের এগুলা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এই ডিজাইনের মধ্যে। এই যে ব্ল্যাক কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো একদম কাতান টাইপের যে শালগুলা ওইগুলাই পেয়ে যাচ্ছে। আর এটা কিন্তু হিউজ পরিমাণে লং থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, এই একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিব, আরেকটা দেখিয়ে দিব ক্রিম কালার আর কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা, এত রিজনেবল প্রাইসে সত্যি কোথাও পাবে না কিন্তু, খুবই জোস। আর উপরে কিন্তু খুব সুন্দর করে একটা কাতান প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে তোমরা কাতান প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর, মানে এই ডিজাইনের প্রত্যেকটা কালারই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের এই হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর করে করা, মানে দেখলে তোমরা বুঝতে পারবে ইন রিয়েলে, মানে ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না কালারগুলো, বাট ইন রিয়েলে আরো বেশি সুন্দর এগুলা। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু তোমরা নিজেদের জন্য বা গিফটের জন্য কিন্তু নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা তোমরা সিভিট কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন পাচ্ছ। এই যে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার কম্বিনেশনটা আলাদা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কাতান প্রিন্টের মধ্যে থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।